Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকে আমি দুটি শুধুমাত্র ক্ষুদ্র ইংরেজি ওয়ার্ড নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেই দুটি শব্দ কি কি? Garden এবং Orchard. আমি জাস্ট এটা জানাতে চাইছি যে Garden এবং অর্চার্ডের মধ্যে পার্থক্যটা কী। What is difference between garden and orchard? দেখো, Garden মানেও বাগান, Orchard মানেও বাগান। তাহলে প্রথমে Garden মানে কি? Garden মানে হচ্ছে বাগান। দেখো, এই যে ভিডিও ক্লিপটা দিচ্ছি, দেখে নাও। Garden মানে হচ্ছে সেখানে শুধুমাত্র কি হয়, ফুল চাষ করা হয়। অর্থাৎ যেখানে শুধুমাত্র ফুলদেরকে নিয়ে যে বাগানটা তৈরি করা হয় সেটাকে বলা হয় Garden. এই যে দেখো ভিডিও ক্লিপটা দিয়েছি, এই ভিডিও ক্লিপটা দেখো তাহলে বুঝতে পারবে। শুধুমাত্র Garden হলো যেখানে শুধু ফুল চাষ করা হয়। আর Orchard, O R C H R D, orchard, এই Orchard এর অর্থ কি না, যেখানে বিভিন্ন ফলের গাছ চাষ করা হয়, সেখানে কিন্তু ফুল থাকে না, শুধুমাত্র ফলের গাছ চাষ করা হয়। তাহলে যে বাগানের মধ্যে শুধুমাত্র ফলের চাষ করা হয়, দেখো আমি ভিডিও ক্লিপটা দিয়েছি, তোমরা লক্ষ্য করো, এই ভিডিও ক্লিপটা দেখো তাহলে বুঝতে পারবে যে সে যেখানে শুধুমাত্র ফলের বিভিন্ন গাছ বা বিভিন্ন ধরনের ফলের গাছ চাষ করা হয় যে বাগানের মধ্যে, সেখানে ফুল থাকে না, সেটা হলো Orchard. আর যে বাগানের মধ্যে শুধুমাত্র কি করা হয় না, ফুল চাষ করা হয়, সেটা হলো Garden. নিশ্চয়ই বুঝতে পারলে। যাই হোক, এই ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য বানালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। যাই হোক, তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। আমি আমার ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।